আসলে প্রত্যেকটা ধর্মের আছে সুনির্দিষ্ট একটি ঐতিহ্য। এই হাক্কানি আঞ্জুমান বাংলাদেশ চ্যাপ্টারও কিন্তু তারই একটি ঐতিহ্যের ধারাবাহিকতায় এবছর উনিশশো চব্বিশের দু হাজার চব্বিশের এই প্রার্থনা সভাটি অত্যন্ত সুন্দর সুন্দরভাবে আয়োজন করেছে। এই বিংশ অষ্টাদশতম প্রার্থনা সভায় আমরা একটা বিশেষ সুযোগ পেয়েছি অন্তর মনে এক হয়ে স্রষ্টার কাছে প্রার্থনা করতে। গোটা বিশ্বে এত অশান্তি, সেখানে যেন আসে শান্তি। আছে সাম্প্রদায়িকতা, যেন আসে সম্প্রীতি। আছে ঘৃণা, যেন সেখানে আসে ক্ষমা। আছে সেখানে আঘাত, সেখানে যেন আসে সহনশীলতা। সেখানে আছে প্রচণ্ড বিদ্বেষ, আমরা চাই সেখানে যেন আসে পরস্পরের প্রতি শ্রদ্ধা। হ্যাঁ, প্রার্থনা করতে পয়সা লাগে না, বিনামূল্যে চাই, বিনামূল্যে বিধাতার কাছে পাই। সেই শক্তি সাহস যেন এই বাংলাদেশে, এই ভারতীয় উপমহাদেশে, যেখানে চিরদিন চিরকাল আমরা দেখি ধর্মীয় সহিংসতা অথবা নানা কিছুরই একটা ঝুঁকি এবং বাস্তবতা ঘটে যায়, সেখানে কিন্তু এ ধরনের অরাজনৈতিক সংগঠনগুলোর আরও বেশি করে একসঙ্গে সর্বধর্মীয় প্রার্থনায় সম্মিলিত হওয়া উচিত বলে আমি মনে করি। নিশ্চয়ই ঈশ্বর আমাদের, স্রষ্টা আমাদের, ইয়াওয়ে আমাদের, আল্লাহ আমাদের, তিনি এই প্রার্থনা শুনবেনই শুনবেন। তিনি কখনো তার ভক্তদের কাতর প্রার্থনা, আন্তরিক প্রার্থনা বিফলে যেতে দেন না। তিনি পূরণ করবেন তার মতো করে। আমরা চেয়েছি ষাট গুণ, তিনি দেবেন শতগুণ। এটি আমাদের বিশ্বাস, এটি আমাদের আস্থা, এটি আমাদের ভক্তি, এটি আমাদের সেই হাক্কানি আঞ্জুমান বাংলাদেশের সেই হজরত আজান গাছির নির্দিষ্ট পথ দেখে সেখান দিয়ে সহসাঙ্গিকভাবে পথ চলা এতদিন চলেছে, আরও চলবো আমরা। কারণ তার ধর্ম, তার দর্শন আমাদেরকে বিভক্তিতে নেয় না, আমাদেরকে একত্রতার একটি ছাতাতলে একত্র করেছে। আর সেটাই হচ্ছে হাক্কানি আঞ্জুমান, সত্যের সংগঠন। জয় হোক এই সত্যের সংগঠনের। ধন্যবাদ সবাইকে।